আজ রান্না করব হাতে মাখা রাজহাঁস রান্না। এই রান্নাটা খুবই সহজ এবং অল্প সময়ে রান্না করতে পারবেন এবং ঘরে যা উপকরণ আছে তাই দিয়ে আমরা রান্না করব। চলুন তাহলে, আমি এখানে হাফ কেজির মতো মাংস নিয়ে নিয়েছি রাজা হাঁসের। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ পাঁচ ছয়টা, দেন দিয়ে দিচ্ছি দারুচিনি চার টুকরা, এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ একটু বেশি লাগে হাঁস বোনাতে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে হাফ টেবিল চামচের বেশি দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর হাঁস রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন। তারপর আমি ভালোভাবে মেখে নিচ্ছি, অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। দেন এখানে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব আট থেকে দশ মিনিটের মতো। আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন তেলটা কিন্তু অনেকটাই উপরে ভেসে উঠেছে। আর মাটির পাতিলে যদি রান্না করেন এই রান্নার স্বাদ তো অনেক গুণ বেড়ে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি পানি, কারণ পানিটা দেওয়ার কারণ হচ্ছে যদি পুড়ে যায়, আমরা কিন্তু হাঁসে পানি দেয় নাই প্রথমে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা আলু, আমি দুইটা আলু কেটে দিয়েছি, আপনার চাইলে আলু বাদও দিতে পারেন। তারপর আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেন এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন রান্না করব আট থেকে দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এক কাপের মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমার লবণ একটু কম হয়েছিল, অবশ্যই লবণটা চেক করে নেবেন। এখন আমি চুলাটা অফ করে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে না, দেখতে খুবই মজার ছিল। এভাবে করে উপকরণে আপনারা রান্না করে দেখতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।